এই বাংলাদেশের আর্থিক নীতি, বেতন নীতি, এই সব কিছু কতিপয়ের জন্য একরকম হবে। সরকারে যারা পলিসি মেকার, ক্ষমতার কেন্দ্রে বসে আছেন, তাদের জন্য একরকম হবে। আর দেশের লক্ষ লক্ষ কর্মচারীরা, লক্ষ কোটি শ্রমিকরা, কৃষকেরা, তাদের জন্য আরেক রকম হবে। এইটা আর মানা হবে না। আজকে এখানে কর্মচারীরা বাংলাদেশের এই রাষ্ট্র প্রশাসন এটা সচল রাখার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। কর্মচারীরা ছাড়া একদিনও প্রশাসন চলবে? কাজেই কর্মচারীরা যেহেতু এক গুরুত্বপূর্ণ অংশ, তাদের প্রত্যেকের জীবনের মর্যাদা, তাদের জীবনের সেই মর্যাদা রক্ষার জন্য তাদের আয় এবং তাদের সকল সুযোগ সুবিধা আপনাদের নিশ্চিত করতে হবে। আগামী বাজেটে মহার্ঘ ভাতা সহ এই যে নানান দাবি, সিলেকশন গ্রেড এবং ইত্যাদি, এই সকল দাবি আপনাদের মানতে হবে। কথা, নাগরিকের মর্যাদা প্রতিষ্ঠা করার কথা, আজকে তারা তাদের নিজেদের অফিসে তিন রকম নীতি চালু করেছে। এক একটা মন্ত্রণালয়ে মাথা ভারী প্রশাসন, সেইখানে টাকার অভাব হয় না। শেখ হাসিনা ফ্যাসিবাদ চালু রাখার জন্য কতিপয় কর্মকর্তাদের, তাদেরকে সুযোগ সুবিধা, চাকরি, বড় বড় পোস্ট দেওয়ার জন্য ওই মাথাভারী প্রশাসন তৈরি করেছে। তাদের সুবিধা দিয়ে একটা ফ্যাসিবাদ চালিয়েছে। আর সমস্ত কিছু কাঁঠালটা ভাঙতে হবে গরিবের মাথায়, সেটা কর্মচারী, শ্রমিক, কৃষকের মাথায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে আমরা পরিষ্কার বলতে চাই, আপনাদের এই নীতি থেকে সরে আসতে হবে। এই দেশের শ্রমিক, কৃষক, এই দেশের কর্মচারীদের যদি কল্যাণ না হয়, তাহলে বাংলাদেশ নতুন যাত্রায় যেতে পারবে না। সম্প্রতি ১ মেতে আপনিও বলেছেন, শ্রমিকদের উন্নতি না হলে বাংলাদেশ নতুন যাত্রায় যেতে পারবে না। আপনার কথা অনুযায়ী যাতে আমরা আপনার নীতি দেখতে পাই। কথা মুখে একটা আর নীতি বানাবেন আরেকটা, বাংলাদেশের মানুষ এটা আর মানবে না। কাজেই আগামী দিনের বাজেট, আগামী দিনের সরকারের নীতি আমরা দেখতে চাই জনগণের সকল অংশের যে দাবি দেওয়া, সেই সব দাবি দেওয়াকে আপনারা বিবেচনার মধ্যে নিয়েছেন। টাকার অভাবের কথা বলবেন না। চুরি আর লুটপাটের টাকার তো এই দেশে অভাব হয় নাই। অতএব চুরি আর লুটপাটের টাকা বন্ধ করেন এবং জনগণের দাবি দাওয়া মানার ব্যবস্থা করেন।
যেভাবে আপনারা বেতন স্কেল নির্ধারণ করেন, পরিষ্কারভাবে দেখা যায় মানুষকে চুরি করতে বাধ্য করা হচ্ছে। একজন লোক আউটসোর্সিং কর্মচারী 16,150 টাকা, 20 বছর কাজ করলেও একই বেতন। আচ্ছা, সে কিভাবে চলবে বলেন তো? তার পরিবারটা কিভাবে চলবে? মানে আপনি বলছেন বাকিটা ম্যানেজ করে নাও, তো ম্যানেজ করে নেওয়া মানেই তো দুই নম্বরই করা, দুর্নীতি করা। আপনাদের কর্মচারীদের যদি আজকে বাজার দর অনুযায়ী সম্মানজনক বেতন না হয়, ছেলে মেয়ে সহ পুরো পরিবার কিভাবে আপনারা লালন পালন করবেন? ম্যানেজ করে নেবেন। সরকারের নীতিটাই হচ্ছে দুর্নীতির দিকে ঠেলা, কারণ ওই উপরে মাথাওয়ালারা বড় বড় দুর্নীতি করতে চায়, তাদের হাজার হাজার কোটি টাকা চুরি করতে হবে। তলা পর্যন্ত সবাইকে একটু একটু দুর্নীতিতে হাত ভিজিয়ে রাখতে বলে, যাতে করে কোনো নৈতিক বিরোধিতা না আসে। এইভাবে সমস্তটাকে দুর্নীতিগ্রস্ত করে তারা তাদের এই লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট আর পাচারকে এতদিন পর্যন্ত জায়েজ করে রেখেছে অথবা চলতে দিয়েছে, চালিয়ে নিয়ে যেতে পেরেছে। বাংলাদেশে জুলাই অভ্যুত্থান হয়েছে, বিপ্লবী সম্ভাবনা হয়েছে, অনেকে এটাকে বিপ্লব বলতে চান। বিপ্লব যদি হয় তাহলে খেদিয়ে বিদায় করেন এই দুর্নীতির ব্যবস্থা, পাচারকৃত টাকা ফেরত নিয়ে আসেন, আইন করেন। বাংলাদেশে এইসব কিছু তো আমরা দেখছি না। খালি চট্টগ্রাম বন্দর বিদেশিদের দিলেই কিন্তু বাংলাদেশ বদলে যাবে না। কাজেই বাংলাদেশের ভবিষ্যৎ নীতি বদলাতে হলে বাংলাদেশের মানুষকে নিয়ে ভাবতে হবে। আর সেই মানুষ যারা উৎপাদন করে, শ্রমিক কৃষক, যারা পুরো সমস্ত উৎপাদন প্রক্রিয়াটাকে চালু রাখে কর্মচারীরা, তাদেরকে বাদ দিয়ে আপনারা যদি উন্নতির চিন্তা করেন, সেই উন্নতি ফ্যাসিবাদীদের উন্নতির মতোই ফানুস হিসাবে মানুষের কাছে হাজির হবে। আগামী দিনে যাতে সেই উন্নতি, যে উন্নতিতে জনগণ আছে, সবাইকে নিয়ে উন্নতি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে সবাইকে নিয়ে উন্নতি, নতুন রাজনৈতিক বন্দোবস্ত মানে সবাইকে নিয়ে এগিয়ে যাওয়া, বাংলাদেশকে এমন একটা গণতান্ত্রিক ভিত্তির উপর দাঁড় করানো যাতে প্রতিটি মানুষ সেই দেশে নিজের ভবিষ্যৎ এবং বিকাশ দেখতে পায়, সেই রকম বাংলাদেশের নীতি যারা নির্ধারণ করবে তাদেরকে আপনারা সমর্থন করেন, তাদের পেছনে রাজনৈতিকভাবে সমবেত হন, যাতে বাংলাদেশ সত্যি সত্যি এত আত্মদানের পরে বদলাতে শুরু করে, পুরনো রাবর্ত যাতে আবার গেড়ে বসতে না পারে। আপনারা আপনাদের লড়াইয়ে বিজয়ী হবেন যদি লড়াই চালিয়ে যান। আগামী বাজেট ঘোষণার মধ্যেই আমরা মহার্ঘ ভাতা সহ এই কর্মচারীদের দাবির প্রতিফলন দেখতে চাই। আপনাদের সবাইকে সালাম, ধন্যবাদ, ভালো থাকবেন।